মানিকগঞ্জ সিংগাইর উপজেলা ধল্লা ইউনিয়নের ছাত্রদলের বিক্ষোভ মিছিল, দেখুন বিস্তারিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা যে জন্য এখানে সমবেত হয়েছি, আমরা আমাদের এই আজকে সম্মেলনের কিছু দফা আছে, কর্মসূচি আছে। আমাদের এই দফাগুলো উপর মহল্লা থেকে শুরু করে ধল্লা ইউনিয়নের সকল মানুষের দাবি একই দাবি। এই দাবি আমি এক এক করে উপস্থাপনের জন্য বলার জন্য ধল্লা ইউনিয়নের
আসসালামু আলাইকুম। ছাত্র আন্দোলন যে সকল ভাইয়েরা আছি, তাদের অনুমতির স্বার্থে আমরা যে কয়টা দফা সমূহ আপনাদের মাঝে নিয়ে এসেছি, তার মধ্যে কিছু দফা আমি এখন পেশ করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দফাগুলো হলো: 1, স্বৈরাচার মুক্ত ধল্লা ইউনিয়ন চাই। 2, ভূমিদস্যু, দালাল ও দুর্নীতিমুক্ত ধল্লা ইউনিয়ন চাই। 3, ধল্লা ইউনিয়নের সকল শিক্ষা প্রতিষ্ঠান রাজনীতিমুক্ত চাই। 4, ধল্লা ইউনিয়নের সকল সেবামূলক প্রতিষ্ঠানে স্বৈরাচারদের পদত্যাগ করতে হবে। এখন বলার আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দফাসমূহ, যেগুলো আমাদের ইতিমধ্যে আমার ছোট ভাই শাকিল, আমার খুবই কাছের ছাত্র, তিনি আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কেন্দ্রীয় যে ছাত্র আন্দোলন ছিল, সেখানে সে উপস্থিত ছিল দীর্ঘ 15 দিন। সে গুলিবিদ্ধ হয়েছে। সে আমাদের তরুণদের অহংকার এবং ধল্লার অহংকার। আর আমাদের যে দাবিগুলো আছে, যে দাবিগুলা আমরা এখনো বলিনি, 5 নাম্বার দাবি, সরি, 4 নাম্বার দাবি, ধল্লা ইউনিয়নের সকল সেবামূলক প্রতিষ্ঠানে স্বৈরাচারদের পদত্যাগ করতে হবে। সরকারি তহবিলের সকল মালামাল সুষম বন্টন করতে হবে।
6 নম্বর দাবি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ধল্লা ইউনিয়নের গণহত্যার সাথে যারা জড়িত উস্কানি ও মদতদাতা তাদের উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে। ধল্লা ইউনিয়নে অনেকে আছে আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে গণহত্যা হয়েছে তাদেরকে উস্কানি দিয়েছে। যেমন ছাত্রলীগের কিছু নেতাকর্মীদের সেখানে পাঠিয়েছে ধল্লা ইউনিয়নের প্রতিনিধি হিসেবে, তারা সেখানে ছাত্রলীগদের হত্যাকাণ্ডের জন্য পাঠিয়েছে, সেই তথ্য আমাদের কাছে আছে। এবং উস্কানিমূলক অনেক কিছুই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে এবং সামাজিক সোশ্যাল মিডিয়াতে অনেক। আমরা এই দফা অনুযায়ী আমরা তার সুস্থ বিচার চাই এবং ধল্লা ইউনিয়নে কোনো সেবামূলক খাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ছাত্রদেরকে ধল্লা ইউনিয়নে আমরা রাখতে চাই না, এদের সুস্থ বিচার চাই। 7 নম্বর দাবি, ধল্লা ইউনিয়নের সকল রেমিটেন্স যোদ্ধাদের সঠিক মূল্যায়ন করতে হবে। তারা আমাদের বিদেশ থেকে অনেক কষ্ট করে টাকা পয়সা রেমিটেন্স যোদ্ধা তারা টাকা পয়সা পাঠিয়ে আমাদের বিভিন্ন ধরনের উন্নয়নমূলক খাতে দেশের উন্নয়নের স্বার্থে কাজ করে। আর তারা যখন 2-1 মাস ছুটির জন্য আসে তারা কিন্তু সুস্থ এবং সুবিধা, সকল ধরনের সুবিধা পায় না। তাদেরকে 8 নম্বর দাবি, ধল্লা ইউনিয়নের মাদক ব্যবসায়ীদের চিহ্নিত করে অতি দ্রুত আইনের আওতায় এনে শাস্তি প্রদান করতে হবে। ধল্লা ইউনিয়নে আমরা মাদক মুক্ত একটি এলাকা হিসেবে দেখতে চাই। আমরা তরুণরা ধল্লা ইউনিয়নের যে মাদক ব্যবসায়ীরা আছে তাদেরকে অতি দ্রুত আইনের আশ্রয় এনে তাদের শাস্তি প্রদান করতে হবে। এই উদ্যোগে আমরা আইনের যে বাইরে আছে তাদেরকে সহযোগিতা করব এবং তাদের আমাদের দফাগুলো।
আমাদের ধল্লা ইউনিয়নের আর ধল্লা ইউনিয়নের সকল শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি মুক্ত চাই, এটা অবশ্যই অবশ্যই আমরা পূর্ণ করার জন্য চেষ্টা করতেছি, এটা হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটা কথা, এখানে অনেক বড় একটা কথা যে মাদক মুক্ত করবো আমরা, মাদক ব্যবসায়ীদের চিহ্নিত করে ধরবো। আমাদের ধল্লা ইউনিয়নে আমি জানি না অন্য অন্য কোথায় আছে কিনা, আমার ধল্লার সবচেয়ে মাদক ব্যবসায়ী বেশি। সমাজ আগামী দিনের অহংকার, ভবিষ্যৎ। আজ যদি এই যুব সমাজ নষ্ট হয়ে যায়, সামনে যে এই দেশের কান্ডারি হবে, এই দেশের চেয়ার পাবে, এই দেশের মূল্যায়ন ব্যক্তি হবে, কারা হবে? এই যুবকরা হবে। আর যদি এই যুবকরা নষ্ট হয়ে যায়, তাহলে নষ্ট দাতাই হবে চেয়ারম্যান, নষ্ট দাতাই হবে মেম্বার, নষ্ট দাতাই সভাপতি, নষ্ট দাতা হবে সেক্রেটারি। আর যদি এখন থেকে যদি আমরা এই নেশাখোর, এই মাদক ব্যবসায়ীদেরকে আমরা চিহ্নিত করে প্রতিরোধ করতে পারি, আগামী দিনের ভবিষ্যতের প্রজন্মরা থাকবে সুশিক্ষিত, শান্তিপূর্ণ, তাদের মনোভাব থাকবে শিক্ষা প্রতিষ্ঠানের দিকে। আজকে দেশের যে অবস্থা, আজকে হাজারো মায়ের বুক খালি হয়েছে। আমাদের ধল্লা ইউনিয়নের যে সাত নামের যে ছেলেটা শহীদ হয়েছে, সে কি দোষ করেছিল? সে কারো মাথায় বাড়ি দিয়েছিল, তার দোষ নাই, সে স্বাধীন দেশে ছিল না। আমরা এখন স্বাধীন দেশে আছি, আমরা এখন পরাধীন নই। আমি সবিনয় অনুরোধ করবো ধল্লা ইউনিয়নের সকল মানুষকে, সর্ব ইনশাআল্লাহ এই দেশের এই ধল্লা ইউনিয়নে যদি কোথাও কোনো মানুষ যদি অবিচার করে, যদি আপনার জুলুম, আপনাদের কাছে জুলুম করে, আপনারা এখানে সমন্বয়ক আছে, সরাসরি চলে আসবেন, আপনাদের ছাত্রদের কাছে চলে আসবেন, আপনাদের ভাইদের কাছে চলে আসবেন, আপনি সঠিক বিচার পাবেন ইনশাআল্লাহ। আমি চাই আমরা যে আমাদের যে আজকে যে কার্যক্রম ছিল বিক্ষোভ মিছিল, আমরা এখন তো র্যালি শুরু করে দিব। যদি কোনো মানুষ, যদি কোনো ছাত্র ভাই যদি ভিতরে কোনো ই থাকে, কথা থাকে, এখানে
আল্লাহু আকবার। ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে।
1 2 3 4, 1 2 3 4, দালালরা হুঁশিয়ার, স্বৈরাচাররা হুঁশিয়ার। 1 2 3 4, 1 2 3 4, স্বৈরাচাররা তল্লা স্যার।
1 2 3 4,
স্বৈরাচাররা তল্লা স্যার।
1 2 3 4।
শান্তিপূর্ণ তল্লা চাই,
ধল্লা চাই, শান্তিপূর্ণ ধল্লা চাই।
শান্তিপূর্ণ তল্লা চাই, নেশামুক্ত।
বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
গণহত্যার বিচার চাই,
ছাত্র হত্যার বিচার চাই, ছাত্র হত্যার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই রে বিচার চাই,
বিচার চাই রে বিচার চাই,
ছাত্র হত্যার বিচার চাই,
ছাত্র হত্যার বিচার চাই, বিচার চাই রে বিচার চাই,
ছাত্র হত্যার বিচার চাই।
বিচার চাই রে, বিচার চাই।
গণহত্যার বিচার চাই।
বিচার চাই রে, বিচার চাই।
হত্যার বিচার চাই।
বিচার চাই রে, বিচার চাই।
হত্যার বিচার চাই।
বিচার চাই রে, বিচার চাই। চাই।
হত্যার বিচার চাই।
জায়গা নাই রে, জায়গা নাই।
স্বৈরাচারের জায়গা নাই। স্বৈরাচারের জায়গা নাই।
বিচার চাই রে, বিচার চাই। তোমার আমার দল নাই।
স্বৈরাচারের জায়গা নাই।
তোমার আমার দল নাই।
স্বৈরাচারের জায়গা নাই।
স্বৈরাচারের ঠাঁই নাই।
তোমার আমার দল নাই। তোমার আমার দল নাই।
বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
বিচার চাই।
সাইদের বিচার চাই।
বিচার চাই।
সাইদের বিচার চাই। তোমার আমার দল নাই।
স্বৈরাচারের ঠাঁই নাই।
স্বৈরাচারের ঠাঁই নাই।
তোমার আমার দল নাই।
স্বৈরাচারের ঠাঁই নাই।
তোমার আমার দল নাই।
জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
জেগেছে রে, জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
আসেন।
আমার দল নাই।
স্বৈরাচারের ঠাঁই নাই।
তোমার আমার দল নাই।
স্বৈরাচারের ঠাঁই নাই।
জেগেছে রে, দল নাই।
ছাত্র সমাজ জেগেছে।
জেগেছে রে, জেগেছে।
ওকে।
বিচার চাই।
বিচার চাই।
বিচার চাই রে, বিচার চাই।
বিচার চাই।
তোমার আমার
তোমার আমার দল নাই।
স্বৈরাচারের ঠাঁই নাই।
তোমার আমার দল নাই।
স্বৈরাচারের হাত
ঘুরিয়ে দাও।
স্বৈরাচারের হাত
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
দুর্নীতির হাত
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
দুর্নীতির হাত
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
স্বৈরাচারের হাত
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
চাই।
গণহত্যার বিচার চাই।
বিচার চাই রে, বিচার চাই।
গণহত্যার বিচার চাই।
বিচার চাই রে, বিচার চাই।